দর্শক চলে এসেছি জামালপুরের গ্রামীণ হাজিপুর বাজারে। আজকে আমরা জানবো, দেখতে পাচ্ছেন এগুলো বিলের মাছ, বিলের ছোট গুড়া মাছ। আর এ পাশে কিন্তু একটু ভিন্ন কোয়ালিটি রয়েছে, এখানে বাঘাভাবে বিক্রি করা হয়। আর এখানে কেজিগুলো কেজি করে বিক্রি করা হয় এই মাছগুলো। কত করে দিচ্ছেন আঙ্কেল?
কিনে আছে যে এবারা আধা কেজি নিবে।
কত করে এটা কেজি? কত করে কেজি? কত করে?
একদম
কম হবো না? কত বললেন?
একদম চারশো।
একদম চারশো।
ও একদম চারশো,
চারশো তো বেশি হয়ে যায়, কম রাখেন।
কম নাই, কম
কম নাই না? এগুলো কত করে?
এটা এটা কেজি না, এটা বাঘা,
বাঘা কত করে দিচ্ছেন?
বাঘা বিশ টাকা।
বিশ টাকা বাঘা। এটা তো বিশ টাকা বাঘা, এটা চারশো টাকা তো পুষে না, এটা বেশি হয়ে যায়, কম রাখেন কিছু। কম হবো না?
কেন নিব?
আমি নিতাম, যদি কম হয় নিতেও তো পারি।
বিশ টাকা কম দেন,
আমরা ভিডিও করে দেখি মাছ কিনতে পারি না।
বিশ টাকা কম দেন যান।
বিশ টাকা কম, এর চেয়ে কম হবো না, এর চেয়ে কম হবো না। তো দর্শক জানতে পারলেন, এগুলো কিন্তু তিনশো আশি টাকা করে হাজিপুর বাজারে বিক্রি করা হচ্ছে। আর এগুলো কিন্তু বাঘা বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে।
নে।